হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো Indian football team নিয়ে। স্ট্রাইকারের শূন্যতা, শেষ মুহূর্তে গোলে হংকংয়ের কাছে লজ্জার হার, ভারতের লজ্জা বাড়ালেন সুনীলদের প্রাক্তন কোচ। যার পরিকল্পনার ভুল আর গোলকিপার আর স্ট্রাইকারের অভাবের জন্য এই ম্যাচটি হারতে হয়েছে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। হংকংয়ের কাছে হার ভারতের, এটুকু বললেই যেন ভারতীয় ফুটবলের দুরবস্থা যেন আরেকবার ছবিটা সামনে ভেসে উঠছে। কে বলবে তিন বছর আগে এই দলটাকে এই চার শূন্য গোলে হারিয়েছিল এই ব্লু টাইগার্স। এখন ফিফা র্যাঙ্কিংয়ে তারা ভারতের থেকে ছাব্বিশ ধাপ পিছিয়ে। খেলা দেখে অবশ্য সেটা বোঝা গেল না, প্রথম থেকেই তারা রক্ষণাত্মক খেলেছে হংকং। তবে ম্যাচ যত এগোচ্ছিল তখন মনে হচ্ছিল যে ভারতের পক্ষে এখনও রয়েছে ম্যাচটি, ভারত পারবে তাদের।